এক রাতে এক সৎ ব্যক্তি গোপনে সদকা করার নিয়ত করলেন। তিনি চাইলেন কেউ জানবে না, শুধু আল্লাহ জানবেন। অন্ধকারে বের হয়ে তিনি এক ব্যক্তির হাতে দান রেখে এলেন। পরদিন শহরে কথা ছড়িয়ে পড়ল, গতরাতে এক চোর নাকি দান পেয়েছে। লোকেরা হাসাহাসি করল। তিনি মনে মনে কষ্ট পেলেন, কিন্তু বললেন, হে আল্লাহ, সব প্রশংসা তোমারই। পরের রাতে আবার সদকা করলেন, এবারও কাউকে না দেখে দিয়ে এলেন। পরদিন শোনা গেল এক ব্যভিচারিণী নারী নাকি দান পেয়েছে। মানুষ আবার কথা বলল। তিনি আবারও বললেন, হে আল্লাহ, তোমারই জন্য ছিল। তৃতীয় রাতে আবার সদকা করলেন। এবার সকালে ঘোষণা এলো, এক ধনী ব্যক্তি নাকি দান পেয়েছে। তিনি হতাশ হয়ে বললেন, হে আল্লাহ, আমি তো ঠিক মানুষকেই দিতে চেয়েছিলাম। তখন আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হল, চোর দান পেয়ে চুরি ছেড়ে দিয়েছে, ব্যভিচারিণী দান পেয়ে পাপ ত্যাগ করেছে, ধনী ব্যক্তি লজ্জিত হয়ে সদকা শুরু করেছে। সহি বুখারি, হাদিস চোদ্দশো একুশ।